নিজেই ভাঙলেন নিজের রেকর্ড। উনত্রিশ বারের মতো মাউন্ট এভারেস্ট জয়ের মাধ্যমে নেপালি পর্বতারোহী কামি রিতা শেরপা নতুন রেকর্ড গড়লেন। উনত্রিশতম অভিযানে তিনি বারোই মে বিশ্বের সর্বোচ্চ পর্বতচূড়া এভারেস্টের শীর্ষে পৌঁছান।
উনিশশো চুরানব্বই সালে প্রথম বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট জয় করেন নেপালের কামি রিতা শেরপা। এরপর থেকে এভারেস্ট জয় করা তার নেশায় পরিণত হয়। পাশাপাশি অন্যদেরও এভারেস্ট জয়ে অনুপ্রেরণা দিয়েছেন। চুয়ান্ন বছর বয়সী কামি রিতা দু হাজার আঠারো সাল থেকে সবচেয়ে বেশিবার এভারেস্টে ওঠার খেতাব নিজের দখলে রেখেছিলেন। বাইশতম বারের মতো সর্বোচ্চ শৃঙ্গটি জয় করেন তিনি। তবে গেল বছর ছেচল্লিশ বছর বয়সী আরেক নেপালি পর্বতারোহী পাসাং দাওয়া শেরপা ছাব্বিশতম বারের মতো এভারেস্টের শীর্ষে পৌঁছানোর রেকর্ড গড়ে কামি রিতার ছাব্বিশতম রেকর্ড স্পর্শ করেন।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
এরপর গত বছরই কামি রিতা দুবার এভারেস্টে উঠে সাতাশ এবং আঠাশতম বারের রেকর্ড করেন। তবে এবার নিজের রেকর্ড নিজেই ভাঙলেন। গেল সাতই মে এভারেস্টে ওঠার বেস ক্যাম্প থেকে ইনস্টাগ্রামে দেয়া এক পোস্টে শেরপা লিখেন, বিশ্বের সর্বোচ্চ পর্বতচূড়ায় উনত্রিশতম বারের মতো উঠলাম। সবচেয়ে বেশিবার এভারেস্টের ওঠার রেকর্ড এখন রিতার। দুই দশকের বেশি সময় ধরে এভারেস্ট অভিযানে গাইড হিসেবে কাজ করেছেন রিতা শেরপা। এ কারণে এভারেস্ট ম্যান নামে পরিচিত তিনি। Shobhan Shahmin Disha, D B C news desk.